আমি তখন ক্লাস 2-তে পড়ি, আমার ভালো মনে আছে, ভালো দেখেছি, কথাগুলো আজও স্মৃতি পটে ভেসে উঠে যে বাংলাদেশ থেকে যত অর্থকরী, যত ফসল ফলে এখানে সেগুলো বেচাকিনি করে নিয়ে বা পশ্চিম পাকিস্তান নিয়ে কলকারখানা কারখানা ইন্ডাস্ট্রিজ গড়ে তোলা হয়, বাংলাদেশের মানুষকে যখন বঞ্চিত করা হয়, তখন এই দেশের মানুষ তারা ক্ষিপ্ত হয়ে গেছিল। বিভিন্ন সেক্টরের দায়িত্বরত সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যারা আছেন এবং আমাদের প্রশাসনিক যারা আছেন, বিশেষ করে ওসি সাহেব আমাদের রাজপুর, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভাই মুখলেসুর রহমান এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা আছেন, আমি সকলকে আমার অন্তরে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলতে চাই, আমি কথা তো হয়েই গেছে, শুধু বলতে চাই যে মাজলুম যারা, তাদের উপরই জালেমের অত্যাচার চলে। এরকম বৈষম্য তখনও ছিল, যেটা পশ্চিমা শাসক গোষ্ঠী আমাদের উপরে বৈষম্য মানে অবিচার, অনিয়ম, নানা প্রকার দুষ্কর্মের মধ্যে দিয়ে এই দেশকে দাবিয়ে রাখার চেষ্টা করেছিল। আমি তখন ক্লাস 2-তে পড়ি, আমার ভালো মনে আছে, ভালো দেখেছি, কথাগুলো আজও স্মৃতি পটে ভেসে উঠে যে বাংলাদেশ থেকে যত অর্থকরী, যত ফসল ফলে এখানে সেগুলো বেচাকিনি করে নিয়ে বা পশ্চিম পাকিস্তান নিয়ে কলকারখানা কারখানা ইন্ডাস্ট্রিজ গড়ে তোলা হয়, বাংলাদেশের মানুষকে যখন বঞ্চিত করা হয়, তখন এই দেশের মানুষ তারা ক্ষিপ্ত হয়ে গেছিল। তারা চাইছিল বৈষম্য দূরকরণের জন্য, কিন্তু দূরকরণ হয়নি যখন, তখন তারা বাঙালিকে চেনে না, পশ্চিমারা বাঙালিদিকে চেনে না। আসলে আমরা এমন এক জাতি যে আমরা হকের জন্য জীবন দিতেও কুণ্ঠাবোধ করি না। সেজন্যই যখন এরকম বৈষম্য সৃষ্টি হয়েছিল, এই বৈষম্য কোনোভাবে তার থামাতে পারেনি জন্য ওই 25শে মার্চ ৭১ সালে তারা এরকম গণহত্যা চালিয়েছিল। আমরা সেই যারা দেশের মায়া, দেশের মহব্বত যারা প্রাণ দিলেন, আমরা তাদের শাহাদতের কামনা করি। আল্লাহ তাআলা তাদেরকে দেশের জন্য যেহেতু প্রাণ দিয়েছেন, হাদিসে রসুল বলেছেন হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের একটা অঙ্গ। যেমন অন্য সময় একটা মাসলায় বলা হয় আত্মহুর শাত্রুল ঈমান, মানে পবিত্রতা ইমানের একটা অঙ্গ। অমনিভাবে এটাও একটা রসুল বলেছেন দেশপ্রেম ইমানের একটা অঙ্গ। যে দেশে বসবাস করি আমরা, সেই দেশের যে সৌহার্দ্যটা আছে এটা হেফাজত করার দায়িত্ব এখন যেমন 18 কোটি মানুষ আছে, সকল মানুষের এই দায়িত্ব।
এই দায়িত্ববোধের নিয়েই এই রকম যখন ৭১ সালে তারা কেঁপে উঠেছিল, গর্জে উঠেছিল, তখনই তারা ভাবছিল যে কোনোভাবেই থামাতে পারছি না, যেহেতু এখন গণহত্যা চালায় এদেশের দেশকে মেধাশূন্য করে আমরা এখানে দেশকে আবার কবজা করতে পারি কিনা, কিন্তু তারা তার সক্ষম হয় নাই। আল্লাহর মেহেরবানি ৭১ সালে এই ২৫শে মার্চ থেকে শুরু করে নিয়ে যখন দীর্ঘ ৯ মাস যুদ্ধ হলো, আমি তখন মানে বাস্তব দেখেছি, আমি আসছিলাম আমার গ্রামে, গেছিলাম একটু ফাঁকে গেছিলাম, যেদিন দুই দিন আসছিলাম আমার গ্রামে, যেদিন আসছি ওই দিনই গোলাগুলি শুরু হয়ে যায়। আলতাফ সুবাদার ছিল, আমাকে বলে বাংকারে ঢুকো, ঢুকো তুমি বাংকারে ঢুকো, ঢুকে ঢুকে থাকলাম ২ দিন, এরপরে আর আসা হয়নি। তা বলছিলাম যে ৯ মাস যুদ্ধের পর দেশটা একটা স্বাধীন আমার মানচিত্র পেলাম, স্বাধীন পতাকা পেলাম, সীমানা পেলাম। এখনো এই দেশটা বহিরাগত বহির্শত্রু একটুখানি মানে তাদের এই দেশকে নেওয়ার জন্য নানা প্রকার পায়তারা করতেছে, কবজা করার জন্য চেষ্টা করতেছে। আমাদেরকে এই দিবসে স্মরণ করতে হবে, যারা দেশের জন্য এবং জীবন দিলেন তাদের রক্তের বদৌলতে আজকে এই দেশ পেয়েছি আমরা। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা ইমানি দায়িত্ব। আমরা এই দায়িত্ববোধের থেকেই স্মরণ করে নিব যে বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শাহাদত বরণ করলো, এরাও আমাদের জন্য একটা নিদর্শনের প্রতীক। যুগে যুগে যে বা যারাই দেশের জন্য অনেক কিছু করেছেন, আমরা তাদেরকে আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং তাদের প্রেরণা আমাদের দিলে ধারণ করে আমরা যেন দেশটাকে আবার বহির্শত্রুর হাত থেকে হেফাজত করার জন্য সক্রিয় ভূমিকা থাকে, সর্বাত্মক চেষ্টা করি, এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।